হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিপি লিঙ্কের সিপিই দুইশো বিশ। এটি কিন্তু একসময়ের খুবই জনপ্রিয় একটি outdoor router. এটা থেকে কিন্তু আপনারা চাইলে পিপিপিওই কানেক্টিভিটি দিতে পারবেন, চাইলে অ্যাক্সেস পয়েন্ট কানেক্টিভিটি দিতে পারবেন, চাইলে ডিএইচসিপি কানেক্টিভিটি দিতে পারবেন, চাইলে এটাতে আপনারা ব্রিজ মোডে কনফিগার করতে পারবেন। আরও অনেক ফিচার এটার মধ্যে রয়েছে, চাইলে আপনারা পয়েন্ট টু পয়েন্ট কনফিগার করতে পারবেন। তো এই ডিভাইসটি কিন্তু আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনারা যারা চাচ্ছেন অল্প মূল্যে সিপি টিপি লিঙ্কের সিপি দুইশো বিশ ডিভাইসটি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস S S Bazar dot com dot B D. এটার মাধ্যমে কিন্তু আপনারা অনেক সুবিধা পাবেন। এখানে কিন্তু যেই ল্যান জিরো, অর্থাৎ এখানে আপনারা জিনিসটা দেখতে পাচ্ছেন ল্যান জিরো পিওই ইন, এই পোর্টটার মধ্যে কিন্তু পিওই পোর্টের যেই কানেক্টিভিটিটা, অর্থাৎ পিওই অ্যাডাপ্টার থেকে যেই কানেক্টিভিটিটা আসবে সেটা এখানে লাগবে। এবং এটা ফুল রেঞ্জ, অনেকে বলেন, অনেকে আরেকটা জিনিস বলেন, আমি একটু শেষ করি, অনেকে আরেকটা জিনিস বলেন যে এই টিপি লিঙ্কের সিপি দুইশো বিশ থেকে আমরা আর রেঞ্জ পাচ্ছি না। আসলে রেঞ্জটা কেন পাচ্ছেন না, কিসের জন্য পাচ্ছেন না, এটা যদি আপনি সমাধান করতে চান তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনি আমার এই লিঙ্ক অনুযায়ী যদি এই সিপি দুইশো বিশ থেকে কনফিগার করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি মোটামুটি তিনশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত রেঞ্জ এই ডিভাইসটি থেকে পাবেন। এবং অবশ্যই ডিভাইসটি অরিজিনাল হতে হবে। যদি আপনার কোনো প্রকার কপি ডিভাইস হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই কনফিগারটি কাজ করবে না। তাই যারা সমস্যা ভুগতেছেন, রেঞ্জ পাচ্ছেন না, তারা ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনি কিন্তু এটাকে সেট আপ করে নিতে পারবেন নিজেই। আর যাদের এই ডিভাইসটি লাগবে তারা সরাসরি অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।